আসসালামু আলাইকুম। আজ বানাবো টক মিষ্টি ঝাল জলপাইয়ের আচার। এখানে আমি হাফ কেজির মতো জলপাই নিয়েছি। এতে আমি কিছু পানি দিব, সামান্য পরিমাণে একটু হলুদ দিব, দিয়ে আমি ঢাকনা দিয়ে রাখবো সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত। এর মধ্যে আমি একটা কড়াইতে তেল ছাড়া শুকনো মরিচগুলি টেলে নেব। আমার জলপাইগুলি সিদ্ধ হয়েছে। একটা চালনিতে আমি এইভাবে জলপাইগুলি উঠিয়ে নেব, নিয়ে এটা আমি ধুয়ে পানি ঝরিয়ে নেব। এভাবে জলপাইগুলো আমি একটা প্লেটে ঢেলে নিলাম। আস্তে আস্তে আমি হাত দিয়ে সবগুলি জলপাই আমি মথে নেব। আমি কিছু সরিষার তেল দিলাম কড়াইতে, একটা কিছু সরিষা, কালো সরিষাও দিলাম। এর মধ্যে আমি সবগুলি জলপাই দিয়ে দেব। এখানে সামান্য পরিমাণ লবণ দিলাম, 1 টেবিল চামচ বিট লবণ, হাফ চা চামচ আমি হলুদ গুঁড়া দিয়েছি। দিয়ে একটু ভালো করে আমি নেড়ে নেব। এখানে আমি কিছু সাদা সরিষা, কিছু জিরা, কালো সরিষা, সব মেথি, কিছু শুকনা মরিচ আমি নিয়েছি। এগুলি আমি একটা কড়াইতে টেলে নেব। এগুলি টেলে আমি আদা ভাঙ্গা করে নেব মেশিনে। এর মধ্যে দেখেন যে খালি যে আমি মরিচগুলো অনেকগুলি টেলেছি, এই টালা মরিচটাই কিন্তু আমি জলপাইতে দেব। আর ওই যে বাদ বাকি মশলাগুলো আমি জলপাইতে দেব। এই মশলার জন্য আমি মরিচ গুঁড়াটা মানে আধা ভাঙ্গা করে রেখেছি। যে মরিচগুলো আমি টেলে নিয়েছি ওই মরিচটা, লাল মরিচের গুঁড়াটা যেটা আমি টেলে নিয়েছি ওই লাল মরিচের গুঁড়াটা আমি দিই, ওই মরিচ গুঁড়াটা আমি দিব। এখানে আমি 1.5 টেবিল চামচ, আর এই কাপে আমি 2 কাপ চিনি দিয়েছি। আমার মোবাইলের ক্যামেরাটা অফ হয়ে গিয়েছিলো, আমি খেয়াল করি না, সেজন্য আমি সরি। এই মশলাটা আমি একদম পুরো মিহি করবো না, আধা ভাঙ্গা করব। এখানে আমি 1.5 টেবিল চামচ এই মশলাটা আমি দিয়েছি। এর মধ্যে আমি আবার কিছু সরিষার তেলও আমি এখানে আমি দিয়েছি কড়াইতে। ভালো করে নেড়ে চেড়ে চিনিটা গলে গিয়েছে এবং আচারটা খুব শুকিয়ে গেছে। দেখেন দেখতে খুব ভালো লাগতেছে, খুব সুন্দর কালারটা হয়েছে। উঠানোর আগে আমি আরেক একটু আচারের মশলাটা, ওই মশলাটা দিয়ে দিলাম। একদম শুকনো শুকনো হয়ে যাবে। দেখেন কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে আচারের কালারটা। এটা খেতেও কিন্তু খুব মজা। আপনারা এভাবে বানিয়ে খাবেন, আমি এভাবে বানিয়ে খাই। ধন্যবাদ।